হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে আজ যুব মোর্চার উদ্যোগে দেশ স্বাধীন করার ক্ষেত্রে যাঁদের অবদান রয়েছে তাদের মর্মর মূর্তি পরিষ্কার করা, মাল্যদান করা, বিভিন্ন এলাকায় স্বচ্ছ ভারত অভিযান সহ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। এই কর্মসূচি হিসেবে মহারাজগঞ্জ বাজারে নেতাজি মূর্তি পরিষ্কার করে মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি যুব মোর্চার সম্পাদক রানা ঘোষ সহ অন্যান্যরা।
ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে সারা রাজ্যব্যাপী 3 দিন জুড়ে 13, 14, 15 আমাদের তিরঙ্গা যাত্রা, হর ঘর তিরঙ্গার বিভিন্ন জায়গায় অনুষ্ঠান চলছে। গতকালকে বিভিন্ন জায়গায় আমাদের যারা যুবকর্মীরা আছে তারা যে যার ঘরে সকালবেলা জাতীয় পতাকা উত্তোলন করেছে এবং পরবর্তী সময় আপনারা লক্ষ্য করেছেন প্রত্যেকটা মণ্ডলে বাইক র্যালি অনুষ্ঠিত হয়েছে গতকাল। আজকে সেই শিডিউলেরই একটা অঙ্গ আমাদের সকাল থেকে বিভিন্ন মণ্ডলে আমাদের সাফাই অভিযান, স্বচ্ছ ভারত অভিযান চলছে।